নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো খুব সহজে কিভাবে গাছ আঁকা যায়। গাছ আঁকার জন্য আমি প্রথমে আমার ব্যাকগ্রাউন্ডটা করে নেব। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কালারগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি যেটা আকাশের জন্য ইউজ করতেছি সেটা হচ্ছে প্রুশিয়ান ব্লু। এই ব্লুটা হচ্ছে আমার অনেক ভালো লাগে। আমি আকাশ দেওয়ার সময় প্রায় সময় এই কালারটা ইউজ করি, তবে মৌসুম ভেদে এই কালারটা আবার আলাদা আলাদাও হয়ে থাকে। আমি যখন শীতকালীন কোনো আকাশ দিই সেক্ষেত্রে আমি কোবাল্ট ব্লু ইউজ করি। অন্য সময়ের জন্য হচ্ছে আমি প্রুশিয়ান ব্লুটা ইউজ করি। আর যতটা সম্ভব আজকে আমি খুব কম রং ব্যবহার করে একদম কোমল একটা ওয়াশ দেওয়ার ট্রাই করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম ভিডিওটা না টেনে খুব আস্তে ধীরে দেখাচ্ছি যে আমি কিভাবে কাজগুলো করি বা আমার কতটা সময় লাগে। আসলে ছবি আঁকতে গেলে যথেষ্ট পরিমাণ সময়ের দরকার হয়, তাড়াহুড়ো করে কোনো কিছুই করা যায় না। এখানে দেখতে পাচ্ছেন আমার যে খুব সাবধানে কিভাবে কাজগুলো রাখতে হচ্ছে, কারণ কোনো কারণে যদি আমি তাড়াহুড়ো করি তখন কালার একটু এদিক সেদিক হতে পারে, যার কারণে খুব সাবধানে কিন্তু কাজগুলো ধীরে ধীরে করতে হয়। এবং আমি পুরো পৃষ্ঠাটা না ভিজিয়ে আমি অল্প অল্প ভিজিয়ে ভিজিয়ে কাজগুলো করে নিচ্ছি। ম্যাগের একটু শেড দেওয়ার জন্য আমি এখানে যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে কোবাল্ট ব্লুর সাথে একটু ক্রিমসন ব্ল্যাক মিশিয়ে একটু বেগুনি টাইপ কালার তৈরি করে আমি এখানে ম্যাগগুলো দিয়ে দিচ্ছি। এই কালারটা একদম বেগুনি দিয়ে হবে না, এখানে কিন্তু আমার একটু অল্প ব্রাউন সিয়েনা মেশানো আছে, যার কারণে একটু গ্রে টাইপ কালার বা সাদার মধ্যে একটু কালো শেড এটা আছে, এভাবেই দিয়ে দিচ্ছি। তো ডে লাইটটা ধরার জন্য, যে দিনের একটা আবহাওয়া ক্রিয়েট করার জন্য আমি এখানে ইউজ করতেছি হচ্ছে ইয়েলো ওকারটা দিলাম। ডে লাইট ধরার জন্য কিন্তু ইয়েলো ওকারটা ইউজ করতে হয়। ইয়েলো ওকার দিয়ে দিলে হচ্ছে ডে লাইটটা খুব ভালোভাবে ধরে। এরপর আমি যেটা দিচ্ছি এখানে হচ্ছে আমি একটা ঘাসের মাঠ আঁকবো। এই মাঠের জন্য আমি প্রথমে আমি লেমন ইয়েলো দিয়ে পুরো কাজটা আমি মাঠটা কালার করে নিলাম। এরপর যেটা দিচ্ছি সেটা হচ্ছে viridian hue. Viridian hue lemon ইয়েলোর উপর ভিরিডিয়ান হিউ ইউজ করলে এই কালারটা খুব ব্রাইট হয় এবং গ্রিনটা দেখতে খুবই ভালো লাগে। এই জন্য আমি প্রায় সময় এই কাজটাই করি। আমি সরাসরি মিশিয়ে ইউজ না করে আমি যেটা ইউজ করি লেমন ইয়েলোর ওপর ভিরিডিয়ান হিউটা ইউজ করি। তবে মিশিয়ে ব্যবহার করলে একবারেই হয়ে যায়, তখন পাতলা একটা কালার তৈরি করে। তো মিশিয়ে ইউজ করাটাকে আমার এভাবে ইউজ করলে আমার বেশি ভালো লাগে, কারণ তখন সবুজটা একদম মানে কন্ট্রাস্টটা ভালো থাকে। যদিও অন্যরা অন্যভাবে ব্যবহার করে, তো আমি এভাবে ব্যবহার করি। তো গ্রিনটাকে গাঢ় করার জন্য গাইড অনুযায়ী হচ্ছে আপনাকে যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে রেড ইউজ করতে হবে। তো আমি রেডটা ইউজ না করে একটু কোমল টোন বা একটু কুল টোন দেওয়ার জন্য আমি যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে প্রুশিয়ান ব্লু।
গ্রিনের সাথে আমি প্রুশিয়ান ব্লু ইউজ করে আমি মাঠের যে ঘাসের হাইলাইটগুলো, যে আলো ছায়া বা গাঢ় হালকা, এইগুলো করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রিনের মধ্যে রেড মিশিয়েও এটা তৈরি করতে পারেন, বা ব্রাউন সিয়েনা মেশালেও হবে, অথবা নীল মিশিয়ে, অথবা যে কোনো একটা নীল মিশিয়েও এই কালারটা হবে। আমার কাছে যেটা ভালো লাগে, সবুজের সাথে আমি প্রুশিয়ান ব্লুটা একটু বেশি ব্যবহার করি, সেটা অনেক বেশি আমার ভালো লাগে, এটা আমার ব্যক্তিগত পছন্দ। এরপর গাছের জন্য আমি কালারগুলো দিয়ে দিচ্ছি। গাছের জন্য আমি কালার যেটা দিলাম, ওই একই ব্রাশ দিয়ে যেহেতু করতেছি, এখানে লেমন ইয়েলো দিতে গিয়ে কিন্তু আমার একটু গ্রিন ভাব দেখা যাচ্ছে। আমি গাছের মধ্যে আমার যেই আজকের বিষয় গাছ আঁকবো, জল রঙের গাছ, সেটার জন্য আমি প্রথমে যেই উড়াদুরা কালার না করে একটু এদিক সেদিক কালার ভেরিয়েন্ট আনার জন্য কিন্তু আমি এখানে অনেক রকমের কালার ইউজ করতেছি। লেমন ইয়েলো, গাম্বুজ হিউ, তারপর ইয়েলো অকার, সেই সাথে ব্রাউন সিয়েনা, মানে এভাবে আমি কালারগুলো দিয়ে দেব একটার পর একটা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে ধরে ধরে কালারগুলো দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু পেছনের পৃষ্ঠাটা যে ব্যাকগ্রাউন্ডের কালারগুলো এখনও শুকোয়নি, যার কারণে কিন্তু আমার খুব সাবধানে কালার করতে হবে। তা না হলে পানি যদি একটু বেশি হয়ে যায় তখন কিন্তু এইটা পুরোটা একটার সাথে একটা মিশে একাকার হয়ে যাবে। আমি এখানে লেমন ইয়েলোটা একটু বেশি ইউজ করতেছি, তার কারণ হচ্ছে লেমন ইয়েলোটা হচ্ছে কালারের ঘনত্ব বাড়ায়, যে কালারগুলো নিজের দিকে টানে। অন্য সময় আবার অন্য কালারগুলো ইউজ করলে তখন কিন্তু এগুলো অন্য একটা ধরনের ইফেক্ট তৈরি করে। তো প্রত্যেকটা কালারের কিন্তু আলাদা আলাদা ধর্ম আছে, যে কিছু কালার হচ্ছে অন্য কালারকে নিজের দিকে টানে, আবার কিছু আছে যে নিজের থেকে অন্যের দিকে দূরের দিকে ঠেলে দেয়। যেমন আমি এখানে যেই লেমন ইয়েলোটা ইউজ করার কারণ হচ্ছে লেমন ইয়েলোটা হচ্ছে অন্য কালারগুলোকে একদম আঁকড়ে ধরে রাখে। তো এভাবে অনেকগুলো কালার দিয়ে সেম কালারগুলো দিয়ে আমি একটার পর একটা এভাবে গাছগুলো করে নিচ্ছি। তো নিচেরটা একটু ডার্ক রাখবো, সেটার জন্য কিন্তু আমি একটু ভিরিডিয়ান হিউটা ইউজ করতেছি এখানে। সেই সাথে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে প্রুশিয়ান ব্লু। তো এখানে যে গাছের যে গাঢ় অংশগুলোতে এখানে আমি প্রুশিয়ান ব্লুটা ইউজ করতেছি। তো গ্রিনের সাথে ইউজ করলে সেটা আর নীল দেখা যাবে না, ওই গ্রিনই দেখাবে। এখানে lemon yellow, Prussian blue, burnt sienna, yellow ochre, গাছে মোটামুটি অনেক ধরনের কালারের মিশ্রণ একটা দিয়ে দিলাম। নিচের দিকে আমি একটু গাঢ় করে দিচ্ছি, সেই সাথে একটু পোড়া পোড়া ভাব দেওয়ার জন্য আমি অল্প একটু ব্রাউন সিয়েনা দিয়ে দিলাম। সো সেই সাথে এখন আমার যেটা দিতে হবে, গাছের ঢালগুলো দিতে হবে। তো গাছের ঢালগুলো আমি এখানে একটু আঁকা বাঁকা করে দিচ্ছি আমি নিজের মতো করে, যাতে গাছটা একটু দেখতে বনসাই টাইপ হয় বা দেখতে সুন্দর দেখায়। তো আঁকা বাঁকা হলেই বেশি সুন্দর দেখায়, তো আমি সেজন্য এখানে আঁকা বাঁকা করে দিয়ে দিচ্ছি গাছের ডালপালাগুলো। এভাবে আমি প্রথমে ব্রাঞ্চিয়ানা দিয়ে গাছের ডালটা দিয়ে দিলাম। পরবর্তীতে এখানে আরও কাজ আছে, তো আমি জাস্ট এটা প্রাথমিক কালার দিলাম। এরপর আমাকে একটু পর্যাপ্ত পরিমাণে শুকানোর জন্য একটু সময় নিতে হবে। গাছের ডালগুলোর সাথে আমি কিছু পাতার ঝোপ বাড়িয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে পাতার ঝোপগুলো বাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ওইটুকুও রাখতে পারেন অথবা এভাবে বাড়িয়ে দিয়ে এটা হাইড করে দিতে পারেন। তো আমি গাছের ডালগুলো যেহেতু ঝোপগুলো আমার নুয়ে পড়ছে, নুয়ে পড়া গাছের ঝোপ আঁকতেছি, এই জন্য আমি এখানে আরও ঝোপ বাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনারা ওইভাবে দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো। আমি আমার মতো ট্রাই করতেছি। তো এইভাবে আমি কিন্তু এখানে গাছের ঝোপগুলো বাড়িয়ে দিচ্ছি। মোটামুটি আমি এইটুকুই গাছের ঝোপগুলো বাড়িয়ে দিলাম। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে আমার একটু পৃষ্ঠাটা মোটামুটি শুকিয়ে গেছে, তাও শুকায়নি ভালো করে, এখনও ভেজা, কিন্তু কালারগুলো একদম ব্লার হয়ে যাচ্ছে, এতটুকু এখন ডিটেলস করা যাবে না। আমি এরপর দূরে যে দিগন্ত জুড়ে আমার একটা দূরে যে গাছপালা আছে সেটার জন্য একটা আমার কালারের একটা লেয়ার দিতে হবে, তা না হলে কিন্তু আমার যে দিগন্ত রেখা সেটা কিন্তু বোঝা যাবে না, আকাশ আর মাটির যেখানে সীমানা। সেটার জন্য আমি এখানে ওই সেম একই কালার আমি গ্রে কালারটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে কোবাল্ট ব্লু, সেই সাথে ব্রাউন সিয়েনা, আর আমি অল্প একটু এখানে গ্রিনও মিশাইছি যাতে একটু গ্রিন ভাব থাকে, সেভাবে আমি দিয়ে দিলাম। তারপর আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে সেম কালারের আমি কিছু নারিকেল গাছ বা তাল গাছ, যে ধরনের যে কোনো গাছ হতে পারে, আমি সে ধরনের কিছু গাছ দিয়ে দিচ্ছি দূরে লম্বা লম্বা। দিগন্ত জুড়ে সেই ধরনের গাছগুলো থাকলে আমার ছবিগুলো দেখতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে আঁকা থেকে বাস্তবে দেখতে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি নারিকেল গাছ দিচ্ছি, এগুলো যে নারিকেল গাছ। সুপারি গাছের ক্ষেত্রে আবার এই ধরনের হয় না, যে সুপারি গাছের বৈশিষ্ট্যতা আরও আলাদা থাকে। তো আমি এখানে নারিকেল গাছই দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে কালারগুলো দিয়ে দিলাম। তারপর আমার যেটা করতে হবে, একদম লাইনার ব্রাশ দিয়ে চিকন চিকন করে টানতে হবে গাছগুলো। এই গাছগুলো টানার জন্য মূলত লাইনার ব্রাশ ব্যবহার করি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি লাইনার ব্রাশ দিয়ে দূরে ওই যে আমি গাছপালা আঁকছিলাম, এখানে কিছু গাছের কান্দও এঁকে দিচ্ছি। তো গাছের কান্দগুলো দিলে তখন একটু ন্যাচারাল একটা যে ভাইব ওইটা কিন্তু চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে করতেছি। আপনারা চাইলে আপনারাও আপনাদের খেয়াল খুশি মতো করতে পারেন। আমি কাছে আবার অল্প একটু ডিটেলস করব, যদিও ডিটেলসের কোনো শেষ নাই। তো এখানে চাইলে কিন্তু আরও অনেক ডিটেলস করা যাবে, কিন্তু আমার পৃষ্ঠাটা যেহেতু এখনও ভেজা সেহেতু এত কিন্তু ডিটেলস করা যাবে না। লাইনার ব্রাশ দিয়ে এখন আপাতত যতটুকু সম্ভব ততটুকু আমি ডিটেলস করে দিলাম।
তো দেখতে দেখতে আমার ছবিটা প্রায় মোটামুটি আঁকা কমপ্লিট হয়ে গেল। এইটুকুই হচ্ছে আজকের আমার ছবি। কেমন হয়েছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। তবে পরবর্তীতে শুকানোর পরে কিন্তু কালারটা একদম আরও উজ্জ্বল হবে, আরও ব্রাইট হবে। এভাবেই আপনারা ধীরে ধীরে জল রঙের প্র্যাকটিস করতে পারেন। তো আপনাদের তখন যে জল রঙের প্রতি যে একটা ভীতি সেটা কিন্তু চলে যাবে। আপনারা যত এভাবে প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনাদের কাজগুলো আরও সুন্দর হবে। তো ফাইনালি হচ্ছে এটাই আমার ছবি। কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই, টাটা।